আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছেন? বাগান পিলাস আমারে আমার বাগান পেলাস দেখাবো। আমার ছোট বাগান পিলাস, আমার অনেক ফুল আছে। এ প্রতিদিন আমরা এই ফুলই পানি দিই। আল্লাহর রহমতে আমার ফুল বড় হয়েছে, ফুল দেখতে ভালো হয়েছে মাশাআল্লাহ। হলো কাঠগোলাপ, কয়েকদিন পরে এখানে ফুল হবে। পরে আমারে সব বাগান বিলাস বড় হয়ে যাবে। বাগান বিলাস দেখতে কি সুন্দর, সবাই মাশাআল্লাহ বড়। কিন্তু গাইস দেখুন, আমারই ফুল আরো আছে, আরো বড় হবে। ফুলটা দেখতে খুব সুন্দর। ফুলটা হলো জিনিয়ার অ্যালোভেরা, অ্যালোভেরা এটা হলো মানি প্লান্ট, এটা হলো মানি প্লান্ট। এখানে পাতা দেখো কত পাতা, লতা পাতা। এক দেখো আমার কি আলু। এটা হলো পেয়ারা গাছ। এই গাছটা আমার দাদুর হাতের। আমার আমার দাদুকে ভালোবাসি অনেক। আল্লাহ আমার দাদুকে জান্নাতবাসী করুন। এটা আমার এটা হলো আমার বড় গাছ, এটা আমার দাদুর হাতে। লাইক এন্ড কমেন্ট করেন। তা গুড।